নিয়ে কিন্তু খুবই কমই আলোচনা হয়। এখন হলো ন্যায়ের কথা বলছেন, এই ন্যায়টা আপনার কাছ থেকে আমরা চাই। কেন বলছি যে আমরা বেশ কয়েক বছর হলো আমরা জানি যে বেলকুচি, সিরাজগঞ্জের 9টা 10টা উপজেলা যা আছে 9টার মধ্যে, তার মধ্যে বেলকুচি বেশি আলোচনায় আসে। আপনার মাধ্যমে সেই আলোচনাটা আমরা কমাইতে চাই। দিন শেষে কিন্তু আমরা সিরাজগঞ্জ জেলাবাসী। এখানে আমি আপনি বলতে পারেন যে একটা সাংবাদিক হয়ে আপনি কেন বলছেন, যেহেতু আপনি সুযোগ করে দিয়েছেন আপনার ভালো মন্দগুলো কথা বলার জন্য, আমরা মনে করি আপনার মাধ্যমেই আমরা এই বেলকুচিকে, কেন বলছি এই কথাটা, সিরাজগঞ্জ জেলায় যতগুলো উপজেলায় থাক না কেন সবগুলো উপজেলায় কিন্তু আমাদের এই ব্র্যান্ডিং করার মতো কিছু নাই যতক্ষণ না পর্যন্ত বেলকুচির তাঁত শিল্প নিয়ে আমরা কথা না বলবো। আমরা বাংলাদেশের যেখানে যাই আমাদের একটা গর্বের জায়গা হলো বেলকুচি এবং বেলকুচির তাঁত শিল্প। আমি যদিও অপ্রাসঙ্গিক, তারপরে একটা কথা বলি। বেশ কয়েক বছর আগে হঠাৎ করে আমার শ্রদ্ধেয় শাইখ সিরাজ স্যার কলকাতা থেকে ফোন করছে যে কি হয়েছে স্যার, আমি তো বুঝি নাই প্রথমে। তারপরে আমাকে সে বলল যে রবিন, তোমাদের সিরাজগঞ্জের বেলকুচিতে এত দামি শাড়ি হয়, 20-25 হাজার টাকা চাচ্ছে আমার কাছে। এবং সে বলছে যে এখানে সিরাজগঞ্জ আছে একটা জায়গা, তার হলো বেলকুচি উপজেলা, তো ওখানে এত দামের জিনিস হয়। আসলে আমার কাছে মনটা ভরে গেল ভাই। আমি বললাম যে বস আসেন, আমি আপনাকে সিরাজগঞ্জ থেকে কিনে দিব। যে পরবর্তীতে আমি কিনে দিয়েছি। তো উনি যখন ওই জায়গায় বলছেন যে বেলকুচির শাড়ি, তাই না, আমাদের কিন্তু ভালো লাগছে। আপনি সেই বেলকুচির ইঞ্জিনিয়ার, আপনি ভাই, আপনি নতুন করে এখানে দায়িত্ব নিয়েছেন, এখানে আপনার কাছে জেলাবাসী হিসাবে আপনার কাছে আমাদের প্রত্যাশা। আমি সাংবাদিক হিসাবে যতই বলি, আপনি যদি ক্ষেত্র তৈরি না করে দেন আমরা কিন্তু আপনাকে খোঁচাতে আসবো না। আপনি যেন আপনার পরিষদ ঠিক রাখেন, আমরা আপনাকে একটু আশ্বাস দিতে পারি যে আপনি মাঝে মাঝে আমাদের ডাকবেন, নিশ্চয়ই আমরা আপনার সমালোচক হিসেবে, গঠনমূলক সমালোচক হিসেবে আপনার পাশে থাকব। যেহেতু আপনি আমাদেরকে দিনের প্রথমেই আপনি আমাদেরকে সম্মানিত করেছেন ডেকে, আমার মনে হয় যে সাংবাদিকদের এভাবে ডেকে আপনি আমাদেরকে নজির সৃষ্টি করেছেন যে আপনার এই ভিউটা কি, আপনি কেমন বেলকুচি চান। আপনাকে বলার মতো কিছু নাই। তবে একটা কথা অবশ্যই আপনাকে আপনার শিক্ষার সাথে সংযুক্ত করতে হবে, সেটা হলো আপনার পরিবেশ। আমরা পরিবেশ নিয়ে খুব আতঙ্কিত এই বেলকুচিতে। এটাকে আপনার একটা মাস্টার প্ল্যানে অবশ্যই নিতে হবে, কারণ এটা যদি আপনি না নেন ভবিষ্যতের জন্য খুবই এই দুর্যোগের মধ্যে পড়বে বেলকুচি, আমার মনে হয় আপনি পারবেন, যেহেতু আপনি এটার সাথে যুক্ত আছেন। আজকে আসলে গরমের মধ্যে অনেক কথা মনে করেছিলাম বলবো, কিন্তু আমার সব কথা বলে ফেলেছে আমার প্রিয়রা। তারপরে আমাকে বলার সুযোগ দিয়েছেন, আমি উপস্থিত হয়েছি এবং আজকের এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ এবং আপনার সুস্বাস্থ্য, আপনার পরিষদের যারা সদস্য রয়েছে তাদেরও মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ জনাব ফেরদৌস রবিন মহোদয়।